একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম রাঙ্গামাটি। কথা আমি কবি আব্দুল মজিদ। আমি যেখানে থাকি তার নাম রাঙ্গামাটি। সোনার বড় লাল লাল মাটি, কথা মিথ্যে নয়, একেবারেই খাঁটি। আমার আশেপাশে থাকে দুই ছেলে, নাম তার মনোয়ার মোসাদ্দেক। বিপণীর কাজে চাইলে টাকা, আমায় বলে চলে যাও মাস্টার সাদেক। এই বাজারে থাকে এক মুক্তিযোদ্ধা মাছওয়ালা, আস্তে কথা নাই, বিকট তার গলা। মানুষকে ডেকে বলে তার মাছ নাকি কথা বলে। চুন থেকে নুন, গোস্ত তরকারি নিত্যদিনের দরকারি। আছে কোম্পানি, ব্যাংক, হিমাঘর। অনেকের অভিযোগ বাহির থেকে এখানে বেশি দর। মাঝে মাঝে দেখি আজব পাগল, কি বলে আবোল তাবোল, কি খায় কোথা থাকে লোকচক্ষুর অন্তরালে। এইভাবেই কেটে যায় মাস বছর যত। এই হলো আমার হাল হকিকত। ধন্যবাদ।